সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়িহাটে অবস্থান করছি এবং আমবাড়িহাটের বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল চোদ্দোই মার্চ দু হাজার বাইশ সোমবার, সোমবার এবং শুক্রবার দুই দিন বসে এবং এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। চলেন কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম। কত চাচা এটা দাম কত চাচ্ছেন?
দাম পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ চাওয়া দাম দেখছেন। কত বলছে চাচা? চল্লিশ, একচল্লিশ, একচল্লিশও গেছে। বিক্রি করবেন কত হলে? বিয়াল্লিশ, তেতাল্লিশ, একচল্লিশ পর্যন্ত উঠছে। বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি। ভাই এটা এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
তিরিশ দাম করে ভাই, তিরিশ।
তিরিশ বলে। আপনি কত হলে ছাড়বেন?
আমরা চালাবো পঁয়ত্রিশ হলে।
পঁয়ত্রিশ, তিরিশ আর পঁয়ত্রিশ। কয় মাস বয়স হবে ভাইয়া?
বয়স হয়েছে চোদ্দ মাস।
চোদ্দ মাস। আর ওইটা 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 এটা কত হলে ছাড়া যাবে?
দাম করে পঁয়ত্রিশ, চল্লিশ হলে ছাড়বো।
এটা পঁয়ত্রিশ বলে, চল্লিশ হলে ছাড়বেন। চল্লিশের নিচে দিবেন না? চল্লিশের নিচে দিবেন না?
দেবো না কেন, দুই এক হাজার।
আরো দুই হাজার টাকা কম হতে পারে চল্লিশ থেকে। এই যে দেখছি আমরা, এই যে এই পাশে একটা বিক্রি হয়েছে, লেখালেখি চলছে, আমরা একটু দেখি এটার একটু তথ্য দেব আপনাদের। ভাই কি বিক্রি হলো? বিক্রি হলো?
ভাই ভাই বলেন
কততে দিলেন?
ভাই, দেয়নি এখনো। আমি দাম চাইছি, নিয়ে নিতে চাচ্ছি। আমি পাঁচপান্ন কইছি, আমি সাড়ে আটান্ন চাইছি।
পাঁচপান্ন সাড়ে আটান্ন। আচ্ছা আচ্ছা, এই যে পাঁচপান্ন সাড়ে আটান্ন, এই যে লেখালেখি মোটামুটি চলছে। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, আপনি কি লেখালেখি দায়িত্বে আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, জি জি ভাই,
লেখালেখি চলছে? আচ্ছা ভাই, আমরা একটা তথ্য নিতে চাই। আচ্ছা, এই যে আমরা আপনারা একটা করতে কত নিচ্ছেন? চারশো, মানে যে বিক্রি করবে
চারশো ভাই। সে যে বিক্রি করবে তার কাছ থেকে তিরিশ টাকা ভাই, আর যাই নিবে চারশো টাকা।
তিরিশ টাকা, আর যে কিনবে তাকে চারশো টাকা। আচ্ছা, আর একটা তথ্য নিতে চাই। আচ্ছা ধরেন কেউ এসে বাইরে থেকে আসলো, এখানে কিনে এখানে বিক্রি করছে, তাহলে তাকেও কি চারশো টাকা লেখাই দিতে হবে?
জি ভাই, যে আসলো এখানে কিনে এখানে বিক্রি করছি তাকে দিতে হবে না।
এখানে বিক্রি করছে, হ্যাঁ, যেটা বললাম যে এখানে কিনে যদি এখানে বিক্রি করে তাহলে কি এই চারশো টাকা লেখাই দিতে হবে?
জি ভাই, না ভাই, না না, শুধু চার্জটা দিতে হবে তার তিরিশ টাকা।
তিরিশ টাকা, মানে যে কিনবে তাকে তিরিশ টাকা।
জি ভাই,
আর এখানে আপনার এন্ট্রি করে রাখতে হবে কি?
জি ভাই, এন্ট্রি করে রাখতে হবে, উনি শেষ সময় আমার কাছ থেকে আপনি নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, শেষ সময়ে নিয়ে যাবে, এটা এই সুযোগ আছে।
জি ভাই,
আরেকটা তথ্য যে শুক্রবারে তো ব্যাংক বন্ধ, শুক্রবারে তো আসলে টাকা নিয়ে আসা সম্ভব না, ব্যাংক খোলা সম্ভব না, তো কেউ যদি দু চার দশ হাজার টাকা বিশ হাজার টাকা নিয়ে আসে, যে দশ বিশটা গরু কিনতে চাই, এই সুযোগ আছে?
জি ভাই, আছে ভাই, অবশ্যই আছে, সমস্যা নেই। সে যদি বিশ বিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসে, নিয়ে আসে যদি মাল কিনতে চায়, সহযোগিতা আমি করবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি করবেন, মানে কিছু টাকা বায়না দিয়ে রাখা যাবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আপনারা এভাবে লেখান, এই এই ঘরটা আপনাদের নাকি?
জি ভাই, এটা ঘর আমাদের।
আচ্ছা আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven two three seven two three five two eight.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে, যে কোনো তথ্য এই নাম্বারে ফোন করলেই হবে।
জি ভাই, এই নাম্বারে যোগাযোগ। জি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সে তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ ভাই,
পঁয়তাল্লিশ। কত বলছে ভাই?
সাঁত্রিশ।
সাঁইত্রিশ, আটত্রিশ। বেচা বিক্রি টার্গেট?
ওই রকমই আগে বলছিল, এখন বলতেছে না ভাই। আগে আট হাজার দাম বলছে, এখন বলতেছে না।
আগে আট হাজার বলছিল, দেন নাই, এখন আরো কম বলছে।
না ভাই, এখন কম কম ভাই।
আগে বলতে আজকেই নাকি গত হাটে?
আজকে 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 সকালে
আজকেই। তার মানে এখন আর ওই কাস্টমারটাও নাই।
এখন সাড়ে সাত, সাত, সাড়ে সাত
সাড়ে সাত, সাত। আর এখন আটত্রিশ হলে দিয়ে দিবেন নাকি?
ওই রকমই নিয়ে যাচ্ছে।
ওরকমই নিয়ে চলে যাবো সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাইয়া কত চাচ্ছেন এটা? আসসালাম, ভালো আছেন ভাই? কত চাচ্ছিলেন?
এটা দাম রাখছি ভাই আটচল্লিশ।
আটচল্লিশ। হ্যাঁ। এত দাম বেশি করলে কি হয় ভাই?
দাম বলতেছে ভাই, বলতেছে আটত্রিশ উনচল্লিশ।
কত বলতেছে? আটত্রিশ উনচল্লিশ। চাচা একটু সরেন তো।
শুন শুন একটা কথা কই,
আটত্রিশ উনচল্লিশ বলছে। কেমন বেচা বিক্রি টার্গেট?
টার্গেট তো ভাই তিনশো টাকা চল্লিশ হলে দিয়া দিব।
চল্লিশ হলে,
ওটা খোলসা করে দিয়ে শ্বশুর মানুষ।
চল্লিশ হাজার হলে বিক্রি হবে।
হ্যাঁ ভাই, চলবে এটা।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কত বলেন?
চাচা কোথা থেকে?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম। নিলেন কয়টা?
দশটা নিছি, দশটা।
কয়টা? দশটা। আর কয়টা নেবেন?
আর এক গাড়ি পুরাবো
এক গাড়ি পুরা। ব্যবসার জন্য না খামারের জন্য?
ব্যবসার জন্যে, ব্যবসার জন্যে
ব্যবসার। কেমন বাজার দর কেমন পাইলেন আজকে বলেন তো?
মোটামুটি যা আছে ভালো আছে।
ভালোই আছে, মানে বাড়তি না কমতি? বাড়তি। আচ্ছা আচ্ছা, এটা এটা কত বললেন? কত বললেন? বত্রিশ,
হয়েছে।
আটত্রিশ, বত্রিশ আর আট,
মাথা তল ফেলে কইছে, এটা নেওয়া যাবে না।
বত্রিশ আর আটত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখাই, বত্রিশ আর আটত্রিশ দাম দর চলছে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে একটা দাম দর শুরু হয়ে গেছে।
দাম বললেন? দাম বললেন? কানে মুখে চলছে, আমরাও আছি আপনাদের সামনে।
পাঁচশো করে দাম দিতে হবে, দিচ্ছি।
কত বললেন?
সাঁত্রিশ বলছি ভাই।
কত চাইলেন ভাইয়া?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ আর সাঁইত্রিশ। এই যে এইটা
দি ভাই হলে দে, আমার কিনা শেষ, কিনা শেষ। আর একটা হ্যাঁ ভাই, আরে বগুড়ার ভাই আসছে ভাই।
কার জন্য নিচ্ছেন? কার জন্য? কার জন্য নিচ্ছেন? বগুড়ার ভাই। ভাই না এখানে?
না ওই যে
ওখানে। কয়টা কিনলেন?
নয়টা হচ্ছে ভাই, আর দুই একটা নেবো আর কি।
নয়টা। আর কয়টা নেবেন? আর দুই একটা, মোটামুটি শেষের দিকে।
জি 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 জি, পিক আপে যাবে তো।
আচ্ছা, কেমন বাজার দরটা কেমন পাচ্ছেন আজকে বলেন তো?
বাজার মোটামুটি আছে, কেনার মতো যাচ্ছে আর কি আছে।
কেনার মতো আছে, আমদানি আছে, কেনা যাচ্ছে।
জি জি, আমদানিও আছে প্রচুর,
মানে একটু রেটটা চিপ না বেশি?
না কম আছে, শুক্রবার থেকে আজকে একটু কম মনে হচ্ছে আর কি।
কমে আছে, একটু কম আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখাই, আমরা একটু এই পাশে চলে যাব, এইগুলো একটু তথ্য দিই।
কত এটা বানা কত? ছোট দাম, ছোট দাম,
ছোট দাম
ছোট একবারে সকাল সুন্দর দাম, দেখলে পরে চলে যাবো বাড়ি সিরাজগঞ্জ অন্য শহর। ছোট্ট দাম,
ছোট দাম দাম সাত হাজার।
সাত হাজার মানে সাঁইত্রিশ,
পঁয়ত্রিশ ব্যাংকের দাম চাও, পঁয়ত্রিশ ব্যাংকের দাম চাও, বত্রিশ দেবো, চলবে বত্রিশ।
বত্রিশ আর সাঁইত্রিশ। এই যেটা বত্রিশ আর সাঁইত্রিশ। কোথা থেকে ভাই? কুষ্টিয়া?
সিরাজগঞ্জ।
ও সিরাজগঞ্জ। নিলেন কয়টা?
ছয়টা কিনছি, আর চার পাঁচটা।
আর কয়টা নেবেন? কেমন বাজার দর পাচ্ছেন আজকে?
বাজার তো এখানে দাম বেশি ভাইয়া, দাম বেশি এখানে।
এখানে দাম বেশি? তাহলে আপনাদের এলাকায়
আমাদের ওখানে গরু রেখেই আসছে, তারপরেও রেখে আসছে, ব্যবসা ওইরকম ভাবে বেশি আছে আর কি মোটামুটি।
একই? তাহলে কিভাবে ব্যবসাটা হচ্ছে বলেন তো? টুকটাক। আচ্ছা আচ্ছা, তা আজকে তো সবাই বলতেছে রেটটা কম, একটু কম।
আজকে একটু কম, একটু কম, একটু কম, হ্যাঁ আজকে একটু কম,
তাহলে কম দামে কিনতে পারছেন তাই নাকি? তাহলে কি হ্যাপি?
একটু কম, হেভি না, মধ্যে মধ্যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা চলে যাব এই পাশে। ভাইয়া এটা কত চাচ্ছেন?
দাম উনচল্লিশ দাম ভাই,
উনচল্লিশ। চাওয়া দাম উনচল্লিশ। কত বলছে ভাই? কত বলে?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কয় দাম।
পঁয়ত্রিশ। কত হলে বিক্রি করবেন? সাঁইত্রিশ। সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হবে। ওইটা দেখানোর চেষ্টা করলাম। এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম কত? হ্যাঁ চল্লিশ। কত বলে? চল্লিশ ভাঙতে বলে। এই যে এই যে বিক্রির দাম কেমন চাচা? কত হলে ছাড়বেন?
চল্লিশ ভাঙে বিক্রি করবেন না? এই যে চল্লিশের মধ্যে হলে এটা বিক্রি হবে, চল্লিশ ভাঙে বিক্রি করবে না। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। অবস্থান করছি আমবাড়ী হাট, চাহিদা সম্পন্ন সারের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাচা আপনারটা? কত? চল্লিশ। এই যে কত বললো? কত? উনত্রিশ। কত? উনচল্লিশ? ও পঁয়ত্রিশ। চল্লিশ চাওয়া, পঁয়ত্রিশ কয়। আমরা একটু দেখি, সাইজটা কিন্তু বেশ সুন্দর, কালারটাও কিন্তু সুন্দর। আর কেমন ছাড়া যাবে? কত হলে? কত হলে বিক্রি করবেন?
আটত্রিশ।
আটত্রিশ। এই যে এটা আটত্রিশ হাজার হলে কিন্তু উনি ছেড়ে দিবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। অবস্থান করছি আমবাড়ী হাট। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
কি চ্যানেল ভাই?